আসসালামু আলাইকুম। আইপিএলের পর এবার এলপিএল মাতাতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। আইকন খেলোয়াড় হিসেবে এলপিএলে দল পেলেন মুস্তাফিজ। টি টোয়েন্টি বিশ্বকাপের পর মাঠে গড়াবে লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএল। তার আগে অবশ্য বসছে নিলাম। সেই নিলামের আগেই আইকন ক্রিকেটার হিসেবে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে এলপিএলের দল ডাম্বুলা থান্ডার। আজ সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজকে দলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে ডাম্বুলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্র্যাঞ্চাইজি লিখেছে, আমরা মুস্তাফিজুর রহমানকে ডাম্বুলা থান্ডার্সের আইকন খেলোয়াড় হিসেবে পরিচয় করিয়ে দিতে পেরে গর্বিত। সম্প্রতি ডাম্বুলা ফ্র্যাঞ্চাইজির মালিকানা পরিবর্তন এনেছে বাংলাদেশি প্রতিষ্ঠান ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপ এই ফ্র্যাঞ্চাইজির মালিকানা কিনেছে। এর আগে লঙ্কা ফ্র্যাঞ্চাইজির মালিক ছিল অন্য তামিম রহমান, গোলাম রাকিব নামের দুই বাংলাদেশি উদ্যোক্তা। যুক্তরাজ্যের বাজারে সফলতার পর এবার বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে এলপিএলে। দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠার পর এই নিয়ে চারবার পরিবর্তন করা হয়েছে এই ফ্র্যাঞ্চাইজির নাম। প্রথম আসরে ডাম্বুলা ভাইকিং নামে অংশগ্রহণ করলেও পরের আসরে নাম বদলে রাখা হয় ফাম্বুলা জায়ান্টস। এরপর বাইশ সালে নাম বদল করে রাখা হয় ডাম্বুলা। গত আসরে এই নামে খেলে দলটি ফাইনালে উঠেছিল। আগামী এক জুলাই মাঠে গড়াবে এলপিএল। এবারের এলপিএল নিলামের জন্য নাম নিবন্ধন করেছে বাংলাদেশি চার ক্রিকেটার। তারা হলেন মুশফিকুর রহিম, তামিম ইকবাল, nazmul hosen shanto, Taskin Ahmed. এদিকে তার আগে সরাসরি দল পেয়ে গেলেন মুস্তাফিজুর রহমান। আপনারা কি ভাবছেন, মুস্তাফিজ কি আইপিএলের মতো এবার এলপিএল মাতাতে যাচ্ছেন? লিখে জানাতে পারেন আপনাদের কথা।